নমস্কার বন্ধুরা, Petuk Bangalir Rannaghar আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, শীতকালীন ফুলকপি দিয়ে আপনাদেরকে একদম কম মশলায় তৈরি করে দেখাবো আজকে মাছের ঝোলের রেসিপি। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটির সাথে থাকার অনুরোধ রইল। আমি এখানে কই মাছ আজকে নিয়েছি, আপনারা চাইলে যে কোনো মাছ এখানে ব্যবহার করতে পারেন, রুই, কাতলা, আপনাদের পছন্দ মতো। আমি এখানে 3 পিস বড় সাইজের কই মাছ নিয়ে নিয়েছি। প্রথমে কই মাছটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নুন এবং হলুদ দিয়ে কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দেব। মাছে নুন হলুদ ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার নিয়ে নিচ্ছি ফুলকপি। আশা করি ফুলকপিটা দেখে বুঝতেই পারছেন একটু বড় সাইজের, তাই মাঝখান থেকে আমি কেটে দু টুকরো করে নিলাম। মাছের ঝোলে আমি ফুলকপি এবং আলু ব্যবহার করছি। ফুলকপিগুলো আমি সব কেটে নিয়েছি এবং আলুগুলো দেখে বুঝতেই পারছেন একটু বড় করে কেটে নিয়েছি। এবার কড়া বসিয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে আসলে একে একে মাছগুলো সমস্ত ভালো করে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে। এইবার তেলটা অনেকটা কমে এসেছে, তাই আরেকটু আমি এখানে তেল অ্যাড করে দিয়ে দিচ্ছি আলুগুলো। প্রথমে আলুগুলো ভালো করে ভেজে নেব। আলুগুলো একটু লালচে করে ভেজে নিচ্ছি। আমার এই পরিবারে যদি কেউ আপনারা নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে সকলের আগে নোটিফিকেশনগুলো আপনার কাছে পৌঁছে যায়। আলু ভাজার পরে ওই তেলে দিয়ে দিয়েছি ফোড়ন হিসেবে কালো জিরে এবং ফুলকপিগুলো খুব ভালো করে ভেজে নেব। ফুলকপিগুলো একটু লালচে করে ভেজে তুলে নিচ্ছি।
যেহেতু ফুলকপি ভাজার সময় তেলটা অনেকখানি কমে এসেছে, তাই আর অল্প একটু তেল আমি অ্যাড করছি। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিলাম টমেটো। এখানে আমি দুটো মাঝারি সাইজের টমেটো কুচি ব্যবহার করেছি। এবার দিয়ে দিলাম উপর থেকে পরিমাণ মতো নুন এবং হলুদ গুঁড়ো। হলুদ আর নুনের সাথে টমেটোটাকে ভালো করে ভেজে নিতে হবে। মাছের ঝোল তৈরি করতে রেগুলার যে মশলা আপনারা বাড়িতে ব্যবহার করেন সেটাই আমি ব্যবহার করছি। এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ মতো জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো এবং 1 চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। সমস্ত শুকনো মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নেব এবং যাতে লেগে না যায় তার জন্য অল্প একটু জল ব্যবহার করেছি। মশলা থেকে খুব সুন্দর তেল ছেড়ে আসলে দিয়ে দেব পরিমাণ মতো জল। ঝোলটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়াবেন অথবা কমাবেন। এইবার দিয়ে দেব ভেজে রাখা ফুলকপি এবং আলুগুলো। ঝোলটা যখন ফুটে আসবে তারপর আমি দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। বন্ধুরা, আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একবার এইভাবে ফুলকপি এবং আলু দিয়ে আপনারা আপনাদের পছন্দ মতো মাছ তৈরি করে দেখতে পারেন। আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক, কমেন্ট ও প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না। এবার ওপর থেকে ধনেপাতা কুচি ছড়িয়ে দিলেই তৈরি হয়ে গেল আজকে আমাদের ফুলকপি আলু দিয়ে কই মাছের ঝোল।
শীতকালের দুপুরে গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে এই রকম মাছের ঝোল পেলে তো কোনো কথাই নেই। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো এক নতুন রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।